M K K agro ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে কেঁচো সার তৈরির প্রক্রিয়া দেখাবো। এখানে দেখেন আপনারা, কেঁচো সার রেডি হয়ে গেছে অলরেডি। এই সারগুলা আপনার দুই মাস আগে রাখা হয়েছিল এই ঠিক এরকম গোবর দিয়ে, এই যে এরকম গোবর, গোবরগুলো হালকা একটু পুরান, একেবারে নতুন গোবর না, বায়ুতে রেখে বাতাস বাতাসে রেখে এটা থেকে আপনার গ্যাসগুলো বের করে তারপরে এখানে রাখা হইল। তো ঠিক এই রকম গোবর রাখা হয়েছিল এরকম পুরা একটা বক্সের মধ্যে। তো এখন আপনারা দেখছেন সেখান থেকে এই পুরো বক্স থেকে আমরা অর্ধেককে নিয়ে আসছি। কী জন্য নিয়ে আসছি সেটা হলো যে এই সারগুলোর মধ্যে কেঁচো মিশ্রিত অবস্থায় আছে। এখান থেকে আবার অর্ধেক পরিমাণ এখানে দিয়েছি গোবর নতুন করে, এখান থেকে কেঁচোগুলো স্থানান্তর হওয়ার জন্য। তো দুই চার দিনের মধ্যেই কেঁচোগুলো ওখানে স্থানান্তরিত হবে। পরবর্তী সময় এগুলো আমরা নিয়ে সার হিসাবে বিভিন্ন জায়গায় দিতে পারবো, বিভিন্ন ফসলের মধ্যে দিতে পারবো। চমৎকার সার হয়েছে, অনেক সুন্দর সার, যে সারগুলো অত্যন্ত জনপ্রিয় এখন ফসলের জন্য কৃষকেরা নিয়ে যায়, বাড়ি থেকে নিয়ে যায়। আপনারা এইভাবে প্রত্যেকেই প্রত্যেকের বাড়িতে কেঁচো সার তৈরি করতে পারবেন। আমি শুরু করেছি, আল্লাহর রহমতে আস্তে আস্তে সেটা বৃদ্ধি করব, সংখ্যা বাড়াবো ইনশাল্লাহ। দেশে জৈব সারের চাহিদা যেন পূরণ হয় সেই চেষ্টা আমরা প্রত্যেকেই যেন করি। এই কথা বলে আজকের মতো এখানেই ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।